ঠিক আছে? ওটা ক্ষেপিমা, ওটা মারাংবুরু, এটা একটা ওল্ড ডুমুরিয়া, একটা নিউ ডুমুরিয়া, ওরা একসাথে হয়ে। আর এটা তোমার আমাদের হিংনার আদিবাসী পাড়া, ঠিক আছে? তো অনেস্ট রিভিউ, এরা দুজনে মিলে চোঙের খেলা খেলছে, কিন্তু বক্সের বেসের খেলা খেলছে একমাত্র মোদক, ঠিক আছে? কোনো তুলনা নেই, কোনো তুলনা নেই, কোনো তুলনা নেই, ঠিক আছে? দেখো ওরা দুজনে মিলে জাস্ট চোঙের আওয়াজ করছে। অনেস্ট রিভিউ, জাস্ট ওরা দুজনে মিলে চোঙের আওয়াজ করছে, আর বেসের আওয়াজ এখানে বুকে লাগছে, ঠিক আছে? বুকটা একদম ব্যথা করছে এখানে আওয়াজে, ঠিক আছে? ওদের চোখ ভালো বাজছে, একদম শিওর, ভালো কথা বলছি, চোখ ভালো বাজছে, ঠিক আছে? কিন্তু ওরা দুজন মিলে একসাথে দুজন মিলে একসাথে হয়ে যাচ্ছে, ঠিক আছে? দুজন মিলে একসাথে মারছে ওরা দুজন, ঠিক আছে? আর জানোই তো ছোট ভাই বড় ভাই বলতে গেলে নতুন ডুমুরিয়া পুরন ডুমুরিয়া। মোদক দিল, বক্সের আওয়াজ, বক্সের আওয়াজ দেখো, বক্সের আওয়াজ, বক্স, খালি বক্সের আওয়াজটাই দেখো তোমরা, খালি বক্সের আওয়াজটা লক্ষ্য করো, ঠিক আছে? আর এরা চোঙে খালি কেউ কেউ চালিয়ে দিয়েছে, ঠিক আছে? বক্সে করে খেলাই খেলছে না, বক্সের বেস শুধুমাত্র এখান দিয়ে বেরোচ্ছে, বক্সের বেস খালি এখান দিয়ে বেরোচ্ছে। আমি কোনো কারণ দালাল না, ঠিক আছে? আমি অনেস্ট রিভিউ আমার মতো। এবার তোমরা নিজেরা বলো, তোমরা নিজেরা বলো তোমাদের কোনটা ভালো লাগছে। দেখো।